নমস্কার কৃষক বন্ধু, চাষাবাদ কৃষি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং ধান চাষ করেছেন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনার ধানে কি থোর আসতে শুরু করেছে বা আর কিছুদিনের মধ্যে থোর আসতে চলেছে, তাহলে এই মুহূর্তে আপনি কি পরিচর্যা করবেন এবং এই মুহূর্তে আপনি কোন কোন বিষয়গুলি বিশেষভাবে খেয়াল রাখবেন অথবা কোন ভুলগুলি করবেন না, যা থেকে আপনার ধানে ভবিষ্যতে একটা সর্বনাশ ক্ষতি হয়ে যেতে পারে এবং ফলনে অনেকটা ঘাটতি দেখা দিতে পারে। এই বিষয়গুলি নিয়েই আজকের ভিডিও, তাই আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, ধানে থোর বা ঢ্যাঁশ আসার আগের পরিচর্যাটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী পরিচর্যা। এই পরিচর্যায় আপনার কোনো রকম গলতি বা অবহেলা করা চলবে না। এই সময় যদি আপনি অবহেলা করে কোনো পরিচর্যা না করেন বা কোনো kitnashak, ছত্রাকনাশক বা কোনো রকম সারের প্রয়োগ না করেন তাহলে আপনার ধানে অনেকটা ফলন কম হতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাকে করতেই হবে। তো ঠ্যাস বা থোর আসার আগে আপনাকে কোন পরিচর্যাগুলো করা বিশেষ গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আগে জানাবো। তো চলুন জানা যাক। প্রথমেই বলবো, আপনার ধানের মধ্যে যদি ঢ্যাঁশ আসতে শুরু করেছে বা কিছুদিনের মধ্যে ঢ্যাঁশ আসবে বা থোর আসবে, এই সময় আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে তার মধ্যে প্রথমেই বলবো, আপনাকে আপনার জমির মাটি নরম রাখার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনার জমিতে জল রাখতে হবে যাতে মাটি নরম থাকে। তাহলে মাটিতে নরম থাকলে পর্যাপ্ত পরিমাণে রস পাবে সেই ধান গাছটি এবং ধানের থোরটি অবশ্যই মোটা এবং লম্বা শীষ নিয়ে বৃদ্ধি পেতে থাকবে। এই বিষয়টি আপনাকে বিশেষভাবে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবারে দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে থোর বা ঢ্যাঁশ আসার আগে আপনাকে অবশ্যই kitnashak ব্যবহার করতে হবে। কারণ এই বছর বিশেষ করে 2024-এ ধানের মধ্যে পোকার আক্রমণ অনেক অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তাই আপনাকে অবশ্যই খেয়াল রেখে কীটনাশকের ব্যবহার করতে হবে। এই সময় আপনি kitnashak ব্যবহার করলে কোন kitnashak ব্যবহার করবেন এই বিষয়ে জানতে হলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং এই ভিডিওর শেষে স্ক্রিনে শো করিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনি এই ভিডিওটি দেখে নিতে পারেন। এবারে তৃতীয়ত আপনাকে কোন বিষয়টি খেয়াল রাখতে হবে। তৃতীয়ত যে বিষয়টি আপনাকে বলতে চলেছি এই বিষয়টি ধানের ফলন বৃদ্ধিতে বিশেষ গুরুত্বপূর্ণ কার্যকরী একটি বিষয়। সেটি হলো এই সময় আপনাকে ধানের মধ্যে ফসফেট এবং পটাশ সারের প্রয়োগ করতে হবে। কারণ এই সময় আপনার ধানের কিছুদিনের মধ্যে ঢ্যাঁশ বা থোর আসতে শুরু করবে এবং সেই ঢ্যাঁশ বা থোরটির ভেতরে যে শীষটি থাকবে সেই শীষটি যেন লম্বা হয় এবং সেই শীষের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ধানের দানা ভরে থাকে এবং দানার ভেতরে যাতে পর্যাপ্ত পরিমাণে চাল তৈরি হয় তার চিন্তাভাবনা করেই আপনাকে এই সময় ধানের মধ্যে পটাশ এবং ফসফেট সারের প্রয়োগ করা বিশেষ জরুরি। তাই এই সময় যদি আপনি ফসফেট এবং পটাশ সারের প্রয়োগ করেন তাহলে এই বড় বড় ধান গাছের মাঝখানে আপনি ছিটিয়ে প্রয়োগ করতে পারবেন না। এর জন্যই আপনাকে এই সময় নিতে হবে NPK 05234।
এই NPK 05234 সারটি নিয়ে আপনি আপনার ধানের মধ্যে স্প্রে করে দিতে পারবেন। এই NPK 05234 আপনি যদি আপনার ধানের মধ্যে প্রতি একর হিসেবে আপনি 1 থেকে 1.5 কেজি প্রয়োগ করেন, তাহলে পর্যাপ্ত পরিমাণে ফসফেট এবং পটাশ সারের অভাব আপনার ধানের মধ্যে পূর্ণ হবে এবং আগামী দিনে ধানের ফলন অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেতে সক্ষম হবে। এই NPK 05234 এর মধ্যে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া রয়েছে 0%, 52% রয়েছে ফসফেট আর 34% রয়েছে পটাশ। এই 52% ফসফেট এবং 34% পটাশ আপনাদের ধানে এই সময় প্রয়োগ করলে ধানের পর্যাপ্ত পরিমাণে মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে সাহায্য করবে। এই 52% ফসফেট এবং 34% পটাশ ধানের মধ্যে ফুল আনতে সাহায্য করবে এবং ধান গাছকে মজবুত করবে এবং ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তার সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করবে ধানের যে ফুল এবং ফল আসতে চলেছে সেই ফুলকে ফলে কনভার্ট করতে সাহায্য করবে। তাই এই সময় এই NPK 05234 সারটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এবারে কৃষক বন্ধু, এর পরবর্তী কোন বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে? এর পরবর্তীতে আপনাকে অবশ্যই এই সময় একটি ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, তাহলে আপনার ধানের মধ্যে আগামী দিনে কোনো রকম ছত্রাকের আক্রমণ হতে পারবে না। আমরা অনেক সময় ধানের মধ্যে যে সমস্যাগুলি লক্ষ্য করতে পারি, যেমন ধরুন ধানের খোলা পচা রোগ বা গোড়ার দিকের পাতা পচে যাচ্ছে এবং ধানের শীষ বেরোচ্ছে ঠিকই, কিন্তু পরবর্তী সময় সেই শীষের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ধান তৈরি হতে পারছে না, বেশিরভাগ ধানের মধ্যেই পাতান বা চিটের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, ধান পাকার সময় কিছু কিছু ধানের গোড়ার দিকে বা যে গিটটি রয়েছে মাঝখানে, সেই গিটটি ভেঙে যায় শুকিয়ে গিয়ে। এবং তার পরবর্তী সময়ে আমরা আরেকটি সমস্যা দেখতে পাই, সেটি হচ্ছে ধানের শীষটি অনেক সময় শীষের গোড়ায় ভেঙে যায় বা শুকিয়ে যায়। এই ধরনের রোগগুলোর থেকে রক্ষা পেতে অবশ্যই আমাদের এই সময় একটি ছত্রাকনাশকের প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়টি খেয়াল রেখে আপনাকে একটি ছত্রাকনাশকের প্রয়োগ করতে হবে। এবারে যে বিষয়টি বলতে চলেছি কৃষক বন্ধু, এই বিষয়টিও ধানের ফলন বৃদ্ধিতে বিশেষ কার্যকরী একটি বিষয় এবং বেশিরভাগ চাষি বন্ধুরাই রয়েছেন যারা এই বিষয়টি কোনোরকমভাবেই প্রয়োগ করেন না বা এই সারটি প্রয়োগ করেন না, অবহেলা করে নিজের ধানের ফলন কমতে বা কমাতে সাহায্য করেন। তাই অবশ্যই আপনি চাইলে এই বিষয়টিও ধ্যান দিয়ে পরিচর্যা করতে পারেন। এই বিষয়টি হলো ধানের মধ্যে এই সময় বোরনের প্রয়োগ। আপনি যদি এই সময় বোরনের প্রয়োগ করেন তাহলে ধানের মধ্যে যে শীষটি আসতে চলেছে সেই শীষের মধ্যে অবশ্যই ধানের ফলন বৃদ্ধি হওয়ার জন্য ধানের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ধানের দানাটির মধ্যে ফুল ও ফল তৈরি হতে সাহায্য করবে। অবশ্যই বেশি পরিমাণে ফুল ফুটতে সাহায্য করবে এবং সেই ফুল থেকে ফল তৈরি করতেও যথেষ্ট পরিমাণে সাহায্য করবে এই বোরন। তাই অবশ্যই এই সময় বোরনের ব্যবহার বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যদি বোরন ব্যবহার করেন তাহলে অবশ্যই বোরন 20% যে রয়েছে সেই বোরনটি আপনি ব্যবহার করবেন, তাহলেই অবশ্যই আপনার ধানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফলন বৃদ্ধি করতে আপনি সক্ষম হবেন। এবারে কৃষক বন্ধু, যে বিষয়গুলি আপনাদের সামনে তুলব সেগুলি হচ্ছে এই সময়ের জন্য আপনাকে কোন ভুলগুলো করা যাবে না, এই সময়ে আপনি কোন বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার ধানের মধ্যে সমস্যা কম হবে এবং ধানের ফলন বৃদ্ধি করতেও বিশেষভাবে কার্যকরী হবে। সেই বিষয়গুলি জানার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি একজন সঠিক কৃষক হয়ে থাকেন এবং এই ধরনের পরিচর্যামূলক ভিডিও নিয়মিত পেতে চান তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি দেখতে পাচ্ছেন, সেই বটমে ক্লিক করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। তাহলে প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তার জন্য আপনাকে সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করার পর বেল চিহ্নতে ক্লিক করে অল ক্লিক করে রাখতে হবে। তো কৃষক বন্ধু, চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং একজন কৃষক হওয়ার দরুন অন্য কৃষককে বা আপনাদের বন্ধুকে সাহায্য করার জন্য এই ভিডিওটি অবশ্যই তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো কৃষক বন্ধু, এই থোর আসার সময়ে আপনি এই পরিচর্যা করার পর আপনার ধানের ফলন বৃদ্ধি করতে আর কোন বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে, এই সময় আপনার ধানের মধ্যে কোন ভুলগুলি করা যাবে না। আপনাকে প্রথমেই বলেছি ধানের মধ্যে অবশ্যই জল ধরে রাখতে হবে বা মাটি নরম রাখতে হবে, আপনাকে এই ভুলটি অবশ্যই করা চলবে না। দ্বিতীয়ত, অনেক সময় আমাদের কৃষকদের মধ্যে অনেকেই ভাবেন যে আমার ধান গাছের পাতাগুলো হলদে হলদে ভাব ধারণ করেছে, ধানের তেমন একটা চেহারা নেই, তাই এই সময় যদি আপনি ইউরিয়া সারের প্রয়োগ করেন তাহলে ধানের মধ্যে অবশ্যই আপনার ফলন কমাতে বাধ্য হবেন। এই সময় ইউরিয়ার প্রয়োগ কখনোই ভুল করেও আপনি করবেন না। এই সময় ইউরিয়ার প্রয়োগ করলে ধানের বৃদ্ধি পুনরায় শুরু হবে এবং অতিরিক্ত ধানের বৃদ্ধি হওয়ার জন্য ধান গাছ মাটিতে লুটিয়ে পড়তে পারে। তার থেকেও বড় সমস্যা হবে ধানের সৃষ্টির মধ্যে যে দানাগুলো তৈরি হতে চলেছে সেই দানাগুলো আবার নতুন করে বৃদ্ধি হওয়ার জন্যই আপনার ধানের দানাগুলোর মধ্যে পাতান বা চিটের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই এই সময় আপনি কখনোই ইউরিয়ার প্রয়োগ করবেন না এবং তার সাথে সাথে ছত্রাকের আক্রমণও বৃদ্ধি পাবে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। এবং আমাদের কৃষক বন্ধুদের মধ্যে কিছু কিছু কৃষক বন্ধু রয়েছে, তারা অনেকেই ভাবেন যে আমার ধান গাছের চেহারা অতিরিক্ত বৃদ্ধি পেয়ে গেছে, আমার ধান গাছ আগামী দিনে মাটিতে লুটিয়ে পড়তে পারে বা ফলন কম হতে পারে, এর জন্য আমি যদি পটাশ সার বা NPK 0050 ব্যবহার করি তাহলে হয়তো আমার ধান গাছ মাটিতে পড়া থেকে আমি রক্ষা করতে পারবো এবং ধানের ফলনও বৃদ্ধি করতে পারবো।
এই ভেবে যদি আপনি আবার নতুন করে পটাশ বা NPK 0050 spray করেন, তাহলে আপনার ধানের ফলন বৃদ্ধি পাওয়ার তুলনায় আবার বেশি করে কমতে পারে। তাই এই সময় আপনাকে অবশ্যই NPK 0050 ব্যবহার করা চলবে না বা এক্সট্রা পটাশ সার ব্যবহার করা চলবে না। তাই এর জন্যই আপনি অবশ্যই পরবর্তী সময়ে ধান বের হওয়ার পরে আপনি এই সারটি ব্যবহার করতে পারেন। আপনি যে চিন্তায় আছেন আপনার ধান অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে, এর জন্যই আপনাকে NPK 05234 ব্যবহার করতে হবে। তাতেই আপনার পটাশ সারের পরিপূর্ণতা পাবে এবং ধানের যথেষ্ট পরিমাণে ফলন বৃদ্ধি পাবে এবং ধান মাটিতে লুটে পড়া থেকেও ব্যাহত থাকবে। তো কৃষক বন্ধু, এই সমস্ত সার আপনি প্রয়োগ করতে পারেন ধানের ফলন বৃদ্ধি করতে চাইলে। অবশ্যই আপনাকে বলছি, এই ধরনের পরিচর্যা আপনি করে যান, অবশ্যই আপনার ধানের ফলন বৃদ্ধি করতে পারবেন এবং ধানের মধ্যে রোগ পোকার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ থেকেও ধানকে রক্ষা করতে পারবেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।